একবার ভাবুন তো, আপনি যাচ্ছেন আপনার জীবনের সবচেয়ে প্রিয় বন্ধুর সাথে দেখা করতে। সেই বন্ধু যার সঙ্গে আপনি এক পাতে ভাত খেয়েছেন, যাকে আপনি একদিন নিজের ভাই বলেছেন, কিন্তু শহরের কাঁচের গেটের সামনে দাঁড়িয়ে সে আপনাকে দেখে বলে, দুঃখিত, আমি আপনাকে চিনি না। চারপাশে হাসির শব্দ, লোকজন তাকিয়ে হাসছে, আর আপনি দাঁড়িয়ে আছেন নিঃশব্দে, বুকের ভেতরে আগুন নিয়ে। এই গল্পটাও ঠিক তেমনই একটা গল্প, যেখানে বন্ধুত্ব হারিয়ে গিয়েছিল অহংকারে, কিন্তু আত্মসম্মান জিতে নিয়েছিল পৃথিবী। অপমানিত হওয়ার পর বন্ধুটি যা করেছিল তা শুনলে আপনি চমকে উঠবেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ভোরের আলো তখনও পুরোপুরি ওঠেনি। গ্রামের আকাশে হালকা কুয়াশা, পাখিরা একে একে ডেকে উঠেছে, আর ছোট্ট পুকুরের ধারে এক যুবক বসে আছে। তার নাম রাহুল ঘোষ। তার পাশে একটা পুরনো ব্যাগ, তাতে কয়েকটা জামা, একখানা ল্যাপটপ আর একটা চিরকুট। চিরকুটে লেখা আছে, বাবা তুই মানুষ হবি, কিন্তু মনটা যেন তোর গরিব না হয়। মানুষের বড়ত্ব টাকায় নয়, তার মনে। রাহুলের মুখে হালকা হাসি ফুটে ওঠে। সে উঠে দাঁড়ায়, মাটির গন্ধটা বুক ভরে টেনে নেয়। এই মাটি তাকে তৈরি করেছে, এই মাটি তাকে শিখিয়েছে কষ্টের মানে। ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছে তার মা, চোখে জল। তুই শহরে যাচ্ছিস? হ্যাঁ মা, একবার অনিকেতের সঙ্গে দেখা করতে যাব। ও তো এখন বড় মানুষ রে বাবা, তোকে চিনতে পারবে? রাহুল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, চিনবে কি না মা জানি না, কিন্তু আমি তো ওকে ভুলিনি। শুধু একবার দেখতে চাই সেই অনিকেতটা এখনও মানুষ আছে কি না। মা মাথায় হাত রেখে বলল, যা বাবা, তবে ভুলেও নিজের সম্মানটা কখনো হারাস না। রাহুল নীরবে মাথা নোয়ায়, তার চোখে জ্বলে ওঠে দৃঢ়তা। মায়ের পায়ে হাত রেখে বলে, আশীর্বাদ করো মা, আমি যেন কখনো অন্যায়ের কাছে মাথা না ঝুঁকাই। ট্রেন ছেড়ে দেয়। রাহুল জানালার পাশে বসে দূরে তাকিয়ে থাকে। গ্রামের মাঠ, গাছ, নদী সব পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। মনে পড়ে যায় তার শৈশবের কথা। অনিকেতের সঙ্গে স্কুলে দৌড় প্রতিযোগিতা, একসাথে ফুটবল খেলা, একই পার্টিতে বসে খাওয়া, হাসাহাসি, ঝগড়া, আরও কত কিছু। ওরা দুজনে ছিল অবিচ্ছেদ্য অঙ্গ। একদিন অনিকেত বলেছিল, রাহুল, একদিন আমরা দুজনেই অনেক বড় হব। রাহুল বলেছিল, বড় হব ঠিকই, কিন্তু একে অপরকে যেন ভুলে না যাই। সময় গড়িয়ে যায়। অনিকেত শহরে পড়তে চলে যায়, তারপর বিদেশ, আর রাহুল থেকে যায় গ্রামে। বাবার মৃত্যুর পর সংসারের ভার তার কাঁধে আসে। তবুও কাজের ফাঁকে নিজের ল্যাপটপে নতুন নতুন ডিজাইন সে বানাত। নিজের একটা বড় কোম্পানি গড়ার স্বপ্ন দেখত সে। রাহুলের পাশে সবসময় থাকত তার মায়ের আশীর্বাদ।
আর বুকের ভেতরে একটা আগুন, নিজেকে প্রমাণ করার আগুন। শহরে নামতেই রাহুলের চোখ ধাঁধিয়ে যায়। বিশাল গাড়ি, কাঁচের বিল্ডিং, ব্যস্ত মানুষ, এ যেন এক অন্য দুনিয়া। রাহুল একটা ট্যাক্সিতে ওঠে। ড্রাইভার জিজ্ঞেস করে, কোথায় যাবেন? স্যান ইন্ডাস্ট্রিজ। ড্রাইভার বিস্ময়ে তাকিয়ে থাকে, ওখানে তো কোটিপতি লোকজন যায়, আপনি? রাহুল হাসে, হ্যাঁ, আমার বন্ধুর কোম্পানি। ট্যাক্সি এগিয়ে চলে শহরের ব্যস্ত রাস্তায়। রাহুল জানালার বাইরে তাকিয়ে থাকে। তার চোখে ভয় নেই, আছে কৌতূহল। একটা বিশাল সাইনবোর্ড, তাতে লেখা রয়েছে Sen Industries, where dreams turn real. আর ছবিতে হাসি মুখে অনিকেত সেন। রাহুল ফিসফিস করে বলে, তুই সত্যি অনেক দূর চলে গেছিস অনিকেত। আজ দেখব বন্ধুত্ব কি তোর এখনও সেরকমই আছে। রাহুল যখন সেই বিশাল গেটের সামনে এসে দাঁড়ালো তখন বিকেল হয়ে গেছে। দোতলার সমান কাঁচের গেট, ভেতরে সিকিউরিটি গার্ড, পায়ে রেড কার্পেট। রাহুল গার্ডের কাছে গিয়ে বলল, আমি অনিকেত সেনের সাথে দেখা করতে চাই। গার্ড একবার তার দিকে ভ্রু কুঁচকে তাকালো। রাহুলের ফাটা স্যান্ডেল, মলিন শার্ট এবং হাতে একটা ছেঁড়া ব্যাগ দেখে তার মুখে কটু কথা বেরিয়ে এলো, তুই স্যারের সাথে দেখা করবি? হ্যাঁ, আমি ওর বন্ধু। গার্ড হেসে ওঠে, বন্ধু? তোর মতো লোকের সঙ্গে স্যারের বন্ধুত্ব? চল চল, রাস্তা ছাড় এখান থেকে। রাহুল শান্তভাবে বলল, একবার বলে দেখুন রাহুল এসেছে। চুপ কর, বেশি কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দেবো। চারপাশের লোকজন তাকে তাকিয়ে দেখছে, কেউ হাসছে, কেউ ভিডিও তুলছে। একজন বলছে, দেখো ভিখারিটা বন্ধুর নাম করে ভেতরে ঢুকতে চায়। রাহুলের বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। সে ধীরে ধীরে বলল, আমি হয়তো ভিখারি, কিন্তু বিশ্বাস করুন আমি কোনো মিথ্যে কথা বলছি না। অনিকেত সত্যি আমার বন্ধু। কিন্তু সিকিউরিটি গার্ড তার কোনো কথাই শোনে না। রাহুলের কথা শুনে তার মাথার ভেতরে আগুন জ্বলে ওঠে। সে রাহুলকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে ঠেলে দেয়। রাহুল পড়ে যায় মাটিতে এবং তার দিকে আঙুল তুলে চিৎকার করে বলে, শেষবারের মতো তোকে সাবধান করে দিচ্ছি, বেরিয়ে যা এখান থেকে, না হলে পুলিশ ডেকে তোকে জেলে ভরে দেবো। ঠিক সেই সময় বিল্ডিংয়ের সামনে থামে একটা কালো রঙের মার্সিডিজ গাড়ি। গাড়ি থেকে নামে একজন স্যুট বুট কোট পরা ভদ্রলোক। গাড়ি থেকে নামতেই সে দেখতে পায় একটা মধ্যবয়সী লোক মাটিতে পড়ে রয়েছে। সিকিউরিটি গার্ড তাকে অনেক ধমকাচ্ছে। সেদিকে ধ্যান না দিয়ে সে গটগট করে অফিসে ঢুকতে যাবে। এমন সময় রাহুল চিৎকার করে তাকে ডেকে ওঠে, অনিকেত! এক মুহূর্তের জন্য সে পিছন ফিরে তাকায়। রাহুল তার কাছে ছুটে যায়। অনিকেত, আমাকে চিনতে পারছিস? আমি রাহুল।
দেখ না, তোর সিকিউরিটি গার্ড আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিচ্ছে, আমার কোনো কথাই শুনছে না। এত বার করে বোঝানোর চেষ্টা করছি তুই আমার বন্ধু, কিন্তু দেখ কিছুতেই বিশ্বাস করছে না। তুই একটু ওকে বলে দে না তুই আমার বন্ধু। রাহুল সিকিউরিটি গার্ডকে উদ্দেশ্য করে বলে, এই যে দেখো দেখো, এইবারে তো বিশ্বাস করবে, তোমাদের বস নিজের মুখে দেখো আমাকে বন্ধু বলছে। এই কথা বলে সে এক বুক আশা নিয়ে অনিকেতের মুখের দিকে চেয়ে তাকায়। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সে রাহুলের সমস্ত কথা শুনছিল। কিছুক্ষণ নিস্তব্ধ থাকার পর সে হঠাৎ করে বলে ওঠে, বন্ধু, তুমি আমার বন্ধু? তুমি নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছ? তোমার মতো একটা গরিব ভিখারি হবে আমার বন্ধু? তোমার লজ্জা করে না এই কথাটা বলতে? রাহুলের মুখ শুকিয়ে যায়। তুই আমাকে চিনতে পারছিস না? অনিকেতের পাশে দাঁড়ানো সেক্রেটারি হেসে বলে, স্যার ওরা এমনি আসে, বলবে স্কুলের বন্ধু, গ্রামের ভাই, আসল কথা হলো টাকা চাওয়া। চারপাশে হাসির রোল পড়ে যায়। অনিকেত হেসে বলে, সময় নষ্ট করো না, আমার অনেক মিটিং আছে। রাহুল স্থির দাঁড়িয়ে থাকে, তার চোখে ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ছে, কিন্তু কণ্ঠে আগুন। তুই ঠিকই করলি অনিকেত, তুই এখন কোটিপতি, আমি গরিব, এখন তোর আর বন্ধুর দরকার হয় না, তোর সম্মান আছে। অনিকেত সানগ্লাস পরে অফিসের মধ্যে ঢুকে যায় গটগট করে। রাহুলের চোখের সামনে দরজাটা জোরে শব্দ করে বন্ধ হয়ে যায়। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার চোখে শুধু এখন একটা আগুন, একটা ভয়ঙ্কর প্রতিজ্ঞা। এক সপ্তাহ পর অনিকেতের কোম্পানি একটা বিরাট সংকটের মধ্যে পড়ে যায়। তাদের নতুন প্রজেক্টের ডিজাইন রিজেক্ট হয়েছে। অন্যদিকে খবর আসে এক নতুন কোম্পানি ঘোষ ইনোভেশন ল্যাব সেই ডিজাইন দিয়ে আন্তর্জাতিক কন্ট্রাক্ট জিতে নিয়েছে। অনিকেত অফিসে রেগে গিয়ে চিৎকার করে, কে এই ঘোষ, খুঁজে বার করো। ম্যানেজার আসে, কাঁপা কাঁপা গলায় বলে, স্যার উনি রাহুল ঘোষ। অনিকেত স্তব্ধ হয়ে যায়। চেয়ার থেকে ধীরে উঠে জানালার বাইরে তাকিয়ে থাকে। মনে পড়ে যায় সেই দিনের হাসি, সেই অপমানের মুহূর্ত। ছয় মাস পর রাহুলের কোম্পানি দেশের সেরা তরুণ উদ্যোক্তার পুরস্কার পায়। মঞ্চে দাঁড়িয়ে রাহুল বলে, একদিন এক বন্ধু আমাকে অপমান করেছিল, সেদিন আমি বুঝেছিলাম সম্মান কেউ দেয় না, নিজের হাতে ছিনিয়ে নিতে হয়। আমি কোটিপতি হইনি, আমি মানুষ হয়েছি। হল ভরে যায় করতালিতে। পেছনে বসে থাকা অনিকেত মাথা নিচু করে কাঁদে। একদিন সন্ধেবেলায় অনিকেত রাহুলের অফিসে যায়। দরজার সামনে দাঁড়িয়ে বলে, রাহুল, আমি ভুল করেছিলাম। ভুল করেছিলি সেটা আজ বুঝতে পারছিস, কিন্তু এখন যে বড্ড দেরি হয়ে গেছে। একটা কথা মনে রাখবি, টাকা মানুষকে বড় করে না, মানুষকে বড় করে তার মন। অনিকেত কান্না চেপে বলে, তুই আমায় ক্ষমা করবি প্লিজ। রাহুল জানালার বাইরে তাকিয়ে থাকে, বৃষ্টি পড়ছে। তোকে আমি ক্ষমা করে দিয়েছি সেদিনই, কারণ তুই যদি সেদিন আমাকে অপমান না করতিস, হয়তো আমি এতদিন সেই গরিব ভিখারি থেকে যেতাম। কিন্তু তোর ওই অপমানের আগুন আমাকে জ্বলতে সাহায্য করেছে, আমার মনে নতুন উদ্যমের সঞ্চার করেছে। দুজনেই কিছুক্ষণ চুপ থাকে। অনিকেত ধীরে ধীরে বেরিয়ে যায়। রাহুল দাঁড়িয়ে থাকে জানালার পাশে। বৃষ্টি ধুয়ে দেয় তার পুরনো অপমান আর ভিজিয়ে দেয় নতুন স্বপ্নের পথ। রাহুল জানালার বাইরে তাকিয়ে বলে, জীবন মানে প্রতিশোধ নয়, আত্মসম্মান। যে নিজের মর্যাদা রক্ষা করতে পারে সেই আসলে জয়ী। বন্ধুরা, মানুষ বড় হয় টাকায় নয়, বড় হয় তার আচরণে। অপমান মানুষকে ছোট করে না, যদি তার ভেতরে আত্মসম্মান বেঁচে থাকে। যেদিন মানুষ নিজের মূল্য বুঝে যায়, সেদিন আর কেউ তাকে অবমূল্যায়ন করতে পারে না। বন্ধুত্ব যদি টাকার জন্য ছোট হয়ে যায়, তবে সেখানে বন্ধুত্ব নয়, সেটা কেবল চুক্তি। যে অপমানের পরেও মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাকেই বলে আসল বিজয়ী। রাহুল হেরে যায়নি, কারণ সে প্রতিশোধ নেয়নি, সে নিজের জয় প্রমাণ করেছে সাফল্যে। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।